নমস্কার বন্ধুরা, বঙ্গ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো চিকেন আলা কিউব। চিকেন আলা কিউব বানানোর জন্য আমার এখানে ব্রেস্টের দিকে যে চিকেনটা, সেইটাই কিন্তু আমার এখানে লাগবে। আমি এখানে চিকেনটাকে আগে থেকেই পাতলা করে কেটে রেখেছি আর একটা ছুরি দিয়ে হালকা করে চপড করে নেব। ছুরির সামনের দিকটা দিয়ে করবেন না, ছুরির পিছনের দিকটা দিয়ে করবেন, যাতে চিকেনটা কেটে না যায়। ঠিক এইরকমভাবে চপড করে নিতে হবে, একদম পাতলা করে। এই একই পদ্ধতিতে চিকেনের ব্রেস্টগুলোকে আমি চপড করে নিয়েছি। এবারে এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। সব চিকেনগুলোতেই আমি একইভাবে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। সবগুলোর মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে চিকেনের একটা পিস তুলে নিলাম। আমি এখানে একটা বাটার নিয়েছি, বাটারটাকে পিস করে কেটে নিতে হবে। বাটারটাকে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, নরম হলে বাটারটা হবে না, তাই ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম। বাটারের একটা পিসকে চিকেনের মাঝখানটায় দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটে নুন, যেহেতু বাটারের নুন থাকে, আর দিয়ে দিলাম এক চিমটে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম রসুন কুচানো। আমি এখানে রসুনটাকে একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পার্সলে পাতা কুচানো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি মিক্স হার্ব। এবারে চিকেনের দুই দিকটা মুড়ে নিয়ে মাঝখান থেকে রোল করে দেব। সবগুলোকে একই রকমভাবে করে নিয়ে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। আমি এখানে দুটো ডিমকে আগে থেকেই একটা জায়গার মধ্যে ফাটিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাটার মধ্যেও সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। ময়দাটার মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি যে চিকেনটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে ময়দার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। ময়দার মধ্যে কোট করে নেওয়ার পর ডিমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
আবারও ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নিয়ে আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। তেলটাকে আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ডিপ ফ্রাইড করে নেব। চিকেনটাকে আমার এখানে ভালো করে ডিপ ফ্রাইড করা হয়ে গেছে। সবগুলোকেই আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। চিকেন আলা কিউব আমি এখানে সার্ভ করে দিয়েছি। আমার এই চিকেন আলা কিউব রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।